ইয়াই তো হড়াই জানি ইতার হাতে যোগাযোগ করা পরে সোশ্যাল মিডিয়া পুরা দেশত পুরা মানুষের কাছে আর এগানা বলতে আর ডাইরেক্ট লজ্জিত।
মাই হইবার পক্ষ এনে দালালি নগরিস ইম ফেলাই দই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেন আছো আর ফ্যান ফলোয়ার? তো আইজিয়ালি আই রে ডর বলদ গুরু দিবে আছে আর কুতুপালং মাঝে এলেক্স আরফাতরে। তে এলেক্স আরফাতরে লই এনে দিয়র হত হইম এই যে এদানিং হদিনের মধ্যে এরফান লই এনে পারবিনি হদে মাই হইবা লই এনে যে হজাইন চলে ইনের মধ্যে কি পারবিনি আরফাইতার কি দালাল দইছে নাকি? ইতে বাস দে হারে আই নিজে বুঝি না পারি কি পারবিনি দের নাকি এরফান দের। ইতে মাজতি উপর দালালি করতে গুড়া মিথ্যা করিয়ে না ইয়ানে কাই তুলি দিচ্ছি দালালি ইতে মানে ইতার বেড়ি ফেলাই ইতে গিয়ে কি হারণে গিয়ে তুই জানান না? তুইও গো মরতুয়া উগা বউয়ে উগা শখ মানে উগা আদরের উগা জিনিস বহ দিবে এবারে ফেলাই জঙ্গই কি হারণে গিয়ে কতটুকু তিতা দিয়ে দে ইটা দেশ সারিয়ে নে মালয়েশিয়া গিয়ে ইয়া তুই কি জানোস নে? এনে এটা এনে কাকু দেখি আল্লাহ এবার ফকতে এনে মহারানা লই টানাটানি কর তুই কি তুই কি চেয়ারম্যান মেম্বার তুই তার ভিতর বাইরে দে অনলাইনের মাধ্যমে মহারানা এই মহারানা নদী গিয়ে গই নিজের নিজের বউর মহারানা স্বামীর তুই হক নাই ই লই গেলা তুই টানাটানি করিবি। ইতার ইতারা হয়ে বাজি কি হারানো গিয়ে জানো তুই? ইতারে ট্যাঙ্গর পাপুসের মতো সেন্টারের মতো মানে ব্যবহার করছে দে উগা মানে কি জামাইয়ের মতো ইতে সম্মান না ফাদে এ হারণে মানে তিথ এনে ইতে গিয়ে দে। এর আগেও দুই একবার ফেরা গিল তো এবার অনলাইনে তাই হানাহানি করি এনে ইতারা লগিল তো তো আবার লাস্টে ইতে দেখে দে মানে এবার নইব ইতারে বিড়ি বেজার করে হড়ে যার নজার ইতার একখান হক আছে তো বউর দিও বউতে জামার প্রতি আছে জামাতি বউর প্রতি আছে। তো এ জায়গার মাঝে জামাই যদি হই না পারে তুই যত হড়ে এবার যদি হয় আর যেটা মনে হয় এটা যাই দে তোর হয়ে যাওয়া পারবি নাকি? তো তুই নিজে থাকিবি নে? তো তুই এবার লই মাই হইবার লই হতা হই এবার লই যোগাযোগ করি ইতারে বাস দর দে ফেরানিলে ইয়া মানে তো বুঝি ফেললাম মহারানা লই এনে টানাটানি করত দে এই জিনিসটা তো বুঝি ফেললাম। এবার ইতারা দুজনের হতা দিন হয় মানে অনলাইনে মানে যে ফারবিনি লই এনে মাই হতে ফারবিনি দিবে আছে এইবার লই যে ইতার লই মানে কন্টাক্ট আছে এর মে একখান হাতে ভিডিও ফটো প্রুফ আছে আমি ওনারা সামান্য অল্প করে শুনাইম যদি সন নেক্সট ভিডিওর মধ্যে ওনারা ভিডিও এনায় তুলি ধরছম ওনারা যদি হন বুঝছেন তো ইটা এত ভালো মানে নয় এই যে গিয়া মাই হওয়া দিবা হর মাই হইবা লই আর এলেক্স আফাত দিবা হরা এইটা লই এনে মানে ইতারা দুজন গুল ফাঁকাই না এই কাহিনী ঘরত দে ন বুঝ ইতারা ইতারা বাইজি বাইরে তো অনলাইনে তাই না বকাবকি করার ইতুই আইনা অনলাইন বকাবকি যদি তবে ইয়াম বলি ইতে ওকে মরত হয়ে যাবে এবার তুই না হল নাই অনলাইন তাই না কাকু আইয়ে ইটা তুইও নহমাতো নাছিল নামাতিলে বার হারা হইতো তো ইয়ান বলি তো ফাইনালি নেক্সট বারের মতো রোহিঙ্গা জাতির রোহিঙ্গা ফৈন্দর ইজ্জত সম্মান লই টানাটানি হয়ে যার গই ইয়ান মানে মানুষজনীয় আর তুই খারাপ লাগে। ইবা যত ভিডিও তুলিব তুলক, তুই ভিডিও ইনো কমেন্ট দিবি, তুই ভিডিও নতুলিবি এবার সম্পর্কে। আশা করি বুঝতে পারছো। আর যদি ইতারা দুজনের জিন লিঙ্ক আছে ইন যদি চাও মানে তোমার চাইতো চ আলো যোগাযোগ করিবা, কমেন্টত জানাইবা। তাহলে কমেন্টত জানাইলে আই ওনারা নেক্সট ভিডিওর মধ্যে ইন তুলে দিম ইনশাল্লাহ। বুঝি পাইছো বলে আশা করি। আর পারবি আফা তুমিও ভালো হয়ে যাগই, তুমি রোহিঙ্গা নে কেন না কেন বেগিন হাতে ভিডিও আছে এই যে তোমার দুজনে হতাবার্তা হয়ে হারলো জানলো হইব হ আর তের মেয়ে মানে কি ভিডিও আছে ন বুঝো, মানে ভিডিও কল মাঝে ইন্টারভিউ লিয়ে দিন হাতে ভিডিও আছে, চাইলে আয় দেখাইতে পারিস। আর ভাই তা তুই যে মহারানার হতা হইয়স, তোর বউর মহারানা তুই আদায় করছিস না, ইয়ানো কমেন্টত দিয়ে আইস হক এত হক চিনত দে ইয়ানো এটা আইনা হয়ে আইস ন বুঝস। আরে মানে তার মাই হইবার পক্ষ এনে দালালি নগরিস ইম ফেলাই তুই মানে এখন মাই হুয়া হতা ফুরিলাম পুরুষ না বিয়ানে যাগই দু চোখের ফানি এক ফুটা ফেলাই মতে মাই মতে চোখের ফানিতে আনে ভরি যাগই। তুই পুরুষ হয়ে যাবে, তুই পুরুষ পরিবার তুই হস্ট হইয়া ন বুঝছিস কি হারণে এন আদর জিনিস ফেলাই গিয়ে দিয়ে তুই ন বুঝস বেটা ফালতু হতা অনলাইনে যাই এনে মাই হইবার পক্ষ দালালি কর। তুই এটা মেম্বার থরি ভাই বিচার দিয়ে দে নাকি এটা আর নবুঝি মনে হয় ফাবলি ফাবলি বুকা পাইয়ে দে তুই ভালো হয়ে যাবে। তুই হত হক চিনস যে আর বালা করে জানি তোর তুই হত জনে টিয়া পার এটা এই যাবাছে না টিয়া কোন দে ফেলাস দোকানদার যায় এটা এনে ফানোর দোকানত ফার সাত দোকানত ফার তো এটা দোকান এটা ফার বেড়া হক চিনস দে এত দিলদার নখোয়ালাস হক চিনিলে পাঁচ নামাজ পড়া পরে।